ব্রাদাররা, আমি আছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। আল্লাহ পাক খুব ভালো রেখেছেন। তা আপনাদের কার কি অবস্থা, সবাই কেমন আছেন? বিকেলবেলা দোকানে বসে আছি। আজকে স্কুল মাঠে আপনার চরমোনাইর হুজুরের মাহফিল। আপনারা ইনশাল্লাহ সেখানে আসবেন, উপস্থিত থাকবেন, তার ওয়াজ শুনবেন। আরও যদি আপনাদের পরিচিত লোকজন থাকে তাদেরকেও নিয়ে আসবেন। তিনি সম্ভবত রাত্র 9টার দিকে উঠতে পারে স্টেজে ওয়াজ করার জন্য। অবশ্যই আসবেন আপনারা। এবং তার মূল্যবান কথাগুলো শুনবেন। আশা করি খুব ভালো লাগবে। কারণ তিনি অন্যান্য কিছু কিছু ওলামা ইকরাম যারা আছেন তাদের মতো কিন্তু কিচ্ছা কাহিনী বলে না। চরমোনাইর পীর সাহেবের ওয়াজ একটু ব্যতিক্রম ধর্মী, তিনি কোরআন হাদিস থেকে আলোচনা করেন, যেটা শুনতে আপনারও ভালো লাগবে, সবারই ভালো লাগবে। ইনশাল্লাহ সবাই আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।